মাজিনটা মাজিনটা ওই যে কবি বই ওরই যাবো না যে বাড়ির কাছে।
হ্যাঁ হ্যাঁ, পুরি গাজর লাল হয়ে গেছে।
তুমি দেখছো গাজরের সাইজ হয়েছে কি? আচ্ছা এসব গাজর কিনবি কি রে, হয়ে গেছে বাস।
তাই তো দেখতেছি, বিছুন রাখছে নাকি?
এটা ওই যে থুয়ে দিবি পরবর্তীতে বেচার জন্য, তাহলে তোমার মানে জালিটা তুলে তো পচে যায়, আর পোক্ত পাকা হচ্ছে যাতে না পচে।
এটা এটা আলুর মতো হিসাব হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলু আলু যেরকম রাখি দিয়ে বেচা হয় সেম ওরকম এক বছর রাখি আবার সামনের বছর বেচা হয়।
এক বছর রাখলে কিছু হয় না। আর এই যে এটা হচ্ছে শিশু, এটা খাওয়া যাবে রে।
এই যে কেবল শিশু, এই যে শিশু গাজর, এই শালা কি তুললাম আমি,
তুই তো এটা ক্যাশের আলু তুললু,
দাঁড়াও ভালো দেখি তুলি।
একটু মাগি যা কিনারে পা। হ্যাঁ হ্যাঁ, সেই টেস্ট এগুলা গাজর যা টেস্ট, উফ
এই যে এটি সাইজ ভালো আছে, দাঁড়াও মুছিলি মুছিলি
মারাত্মক স্বাদ এগুলা।
এসব।
জাঙ্গি দিমসে
আরে এটা দিয়ে সেই পরিষ্কার হয়, তুমি কি যে কও, আমি তো জানতাম না, আমি সাল পালাতেন শিখেছি।
এই জমি পুরাটা তো দুলা ভাই রে, এই মাথার থেকে ওই মাথা।
হয়ে গেছে ওই মাথা পর্যন্ত পুরাটাই।
ওরে শালা কতটুক
এই যে এডিও তো ছিল, এই যে এডি বেশি দিয়েছে, এডি আর ওডি তোমাকে কইলাম না এই দুটি, হ্যাঁ এই দুটি সাড়ে তিন লাখ টাকা বেচছে।
বেশি দিছে, কতটুক জমি?
এই যে এই গাজরটার দাম পাবিনি ভালো।
তুই একা গাজর খাচ্ছিস, আমাকে একটা তুলে দিতে কইলাম বোকা সুদা।
দিচ্ছি দাঁড়াও, চিন্তা করি না, গাজরের অভাব।
তোর ভাবে তো ওটি শক্ত, ওটি ক্যাশের আলু। আমি গাজর খাবো, ক্যাশের আলু না।
এটি ভালো আছে, এসব গাজর মিষ্টি লাগে।
গাজর বড় হলে স্বাদ থাকে না তো।
একটা বড়টা খাই দেখো কেমন ফাইন হয়ে গেছে।
তা আমি ফরেস্টারের বাগানের ম্যানেজার, তুমি আমাকে শিখাচ্ছাও ফরেস্টারের মতো।
দুলা ভাই, দুলা ভাই আলু কি, দুলা ভাই তো ই লাগায়, লাউ লাগায়। যত দুই মাস ধরে ভুঁই ফেলা হয়েছে, দুই মাসে লাউ গাছ লাগাইলি দুলা ভাই লাউ গাছ জাংলা হয় প্রায় সমান হয়ে যাইতো।
এটা তুইলে আলুর মতো ফালা থুবি, গাজর আর নষ্ট হবে না।
এই যে ভুঁইটা ফেলা হয়েছে দুলা ভাই লস হচ্ছে না।
আর হোলের মতো মরছে, মাটি মাটি সব লাগিয়ে রয়েছে।
ও দাও আর মুছি দি,
থাক, আমি আমার জাঙ্গি দি মুছি লেবো। তুলো ক্যাশের আলু, অভিশপ্ত গাজর। এই ক্ষেতের যা গাজর, আমি তোমাকে কি বলেছি? আমি তোমাকে বলি নাই ক্যাশের আলু?
দাঁড়াও, এই যে গাজর, এরকম গাজর তোমরা জীবনে চোখে দেখেছো?
আমি আগেই বলছি ক্যাশের আলু।
সেম ক্যাশের আলু।
একটা ছবি তুলি। উন্নত জাতের গাজর ফ্রম চুদান,
এটা এটা হচ্ছে মেড ইন সুদান,
চুদান অথবা দিনাজপুরি দুই, রিনা খান দুই।
না দিনাজপুরি না, এটা মেড ইন সুদান।
মেহগনি গাছ,
এটা তুলি দেখাবার গাড়ি তুই দাঁড়াও।
উফ,
এই গাজর খাবে কারা? পচে গেছে দেখো।
কাইটি খাওয়া লাগবে।
না এই গাজর কারা খাবে এগুলা? গরু না মানুষ? মানুষ তো এগুলা খেতে পারবে না,
বিবাহেও যারা, যাদের বিবাহের সম্বন্ধ চলে একমাত্র তারা এই গাজর খাইতে পারবে।
যাদের ব্যাটারি বসে গেছে, ব্যাটারির চার্জ নাই তাদের জন্য এটা খেলে ব্যাটারির চার্জ হবে।
Full charge.
এই গাজর কয়েকটা লে রে ভাই একটা। হ্যাঁ ঠিক আছে, আর বোকা চোদা তো ইন্ডিয়া
সাইজ ভালো আছে, তুলতে পারবো না রে ভাই।
বি ধরিলে উরি শালা, এ তো পুরো মারাত্মক জিনিস রে। উরি ভাই,
ওরে ভাই এ কি, হ্যাঁ?
এ তো পুরা বেশ তাগড়াই মাল।
এই গাজর একটাই তরকারি, একটাতেই এক বাস এক গাবলা সালাদ।
এটা বাড়ি গাজর তেরো নাকি? হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে। এর আমি থাক, বাড়ি বুড়ি দেওয়ার দরকার নাই, বাড়ি দিলে ঘুলা হয়ে যায়। গাছ বেশি লড়াসনি, ফাঁকা হয়ে যাচ্ছে।
ওদিক।